রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক যুবক বিয়ার করার পর তার সন্তান আদি হয় না। তখন সে বলতেছে, আল্লাহ তুমি যদি আমার সন্তান দাও তাহলে এই দুনিয়ার সবচেয়ে দামি বস্তুটা, ইহকালীন দামি প্রিয় বস্তুটা হাদিয়া দিব, প্রিয় জিনিসটা হাদিয়া দিব। সম্মানিত সুধী, এর কিছু বছর পর এই নওজোয়ানের বিবির গর্ভে একটা মেয়ে বাচ্চা হয়েছে। মেয়ে বাচ্চা লালন পালন করে যখন বিয়ের বয়সে বিয়ার বয়সে উপনীত হওয়ার পর চিন্তা করতেছে যে আমি যে মান্যত করেছিলাম, আমি যে আল্লাহ তাআলার কাছে বলেছিলাম সন্তান হয়ে প্রিয় বস্তু দিব, রবের প্রিয় বস্তু, তাহলে আমার মেয়ে তো বিয়ার বয়স হয়ে গেছে, বিয়া ঠিক হয়ে গেছে, এখন দিবটা কি? উত্তর পাড়ার ইমামের কাছে গিয়া বলেন কি দিব বলতে পারে না। সমাধানের জন্য দক্ষিণ পাড়া দৌড় দিলেন, দক্ষিণ পাড়ার ইমাম সাহেব বলতে পারেন নাই, পশ্চিম পাড়া গেলেন বলতে পারেন নাই। পেরেশান অবস্থায় সব ইমামের কাছে দুর্যোগ করলেন। দুর্যোগ কইরা ইমাম শাফির কাছে গেলেন। শাফিঈ কাছে গিয়া বলে, হে ইমাম, একটা মনের আকাঙ্ক্ষা তামান্না নিয়ে আসলাম। সে আকাঙ্ক্ষা হলো, আমি আমার সন্তান না হওয়ার আগে বলেছিলাম যদি আল্লাহ তাআলা আমাকে একটা মেয়ে অথবা ছেলে দেয় তাহলে পৃথিবীর দামি বস্তুটা আল্লাহ তাআলার কাছে যেটা পছন্দ এটা হাদিয়া দিব। ওগো ইমাম, আমার আল্লাহ তাআলা মেয়ে দিয়েছে, মেয়েটা উপযুক্ত হয়েছে, বিবাহ ঠিক হয়েছে, তাহলে আমি বিবাহ দিব, কিন্তু প্রিয় বস্তু দিব, কি জিনিস দিব? আল্লাহ তাআলার প্রিয় যে জিনিসটা দিব। আমি পেরেশান হয়ে গেলাম, আল্লাহ তাআলার কাছে কোন বস্তুটা প্রিয়? ইমাম আজম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, তুমি পেরেশান হয় না, আমি তোমার সমাধান দিচ্ছি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলে, শোনো, তুমি তোমার মেয়েরে তোমার তোমার মেয়েরে আল্লাহর কালাম কোরআনুল কারীম হাদিয়া দিয়া দাও, কারণ এই কোরআন হলো আল্লাহ তাআলার কাছে দামি বস্তু। কেমন দামি জানো? আসমান আর জমিনের মধ্যে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছে, যত কিছু বানালেন, যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছে, তার মধ্যে থেকে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হলো কোরআন। অতএব তুমি তোমার মেয়ের বিবাহের মধ্যে তোমার মেয়ের হাদিয়া স্বরূপ এক সিল আল্লাহর কালাম দিয়া দাও, তাহলেই তোমার মান্নত পুরা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যে আল্লাহ তাআলার কাছে এটা প্রিয় জিনিস, এর চেয়ে প্রিয় জিনিস আর নাই। এই আসমান আর জমিনের নিচে, জমিনের উপরে আসমানের নিচে আল্লাহ তাআলার কাছে এর চেয়ে প্রিয় বস্তু আর নাই কোরআন বাদে। সম্মানিত সুধী, এ কারণে পাতার কোরআন যেমন মূল্যবান, পৃষ্ঠার কোরআন যেমন মূল্যবান, ঠিক জীবন্ত কোরআনগুলো আমাদের কাছে মূল্যবান। এদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, এদের সাথে মহব্বতের বন্ধন তৈরি করা লাগবে।
কারণ এদের সাথে মহাব্বতের বন্ধন তৈরি করা মানে কি? আল্লাহর কোরআনের সাথে মহাব্বতের বন্ধন তৈরি করা। সম্মানিত সুধী, এ কারণে এই তিলাওয়াতে কোরআন যে এলাকায় হয়, এই এলাকায় আল্লাহ তাআলা বরকতে যে মাদ্রাসায় হয়, এই মাদ্রাসা থেকে আমাদের নজর রাখতে হবে, আমাদের মহব্বত রাখতে হবে, আসা যাওয়া করতে হবে, মাদ্রাসার হাকিকতগুলি আমাদের জিজ্ঞেস করতে হবে, আসলে ইকরাম যারা আছে এদের সাথে সম্পর্ক রাখতে হবে। কারণ এই মাদ্রাসার ভিতরে মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, তিনটা জিনিসকে তোমরা বিসর্জন করে দাও। এক নম্বর চকির পানি। হতে পারে এই মাদ্রাসাটা ভাড়াটা ভাড়াটিয়া জায়গায়, কিন্তু এই মাদ্রাসার জন্য চকির পানি দেন, এই মাদ্রাসায় চকির পানি দেন। বলে আল্লাহ তিলাওয়াতে কোরআনের যে আমাদের এই এলাকায় ব্যবস্থা হয়েছে, এই তিলাওয়াতে কোরআনের কারণে অনেক আযাব গজব আল্লাহ তুমি উঠায় দাও, এই মাদ্রাসার তুমি তরাক্কি দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করা। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে দুই নম্বর হলো দাওয়া, ইচ্ছা মতো নিজের সাধ্য মতো দানের হাত বাড়াইয়া দেওয়া। তিন নম্বর হলো একটা সন্তানকে এই মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসায় দিয়া মাদ্রাসার সহযোগী হওয়া। এই তিনটা জিনিস বেশি বেশি করে কোরবান করা। সম্মানিত সুধী, একটা সন্তানকে মাদ্রাসায় দিব। আজকে আমার পাঁচটা সন্তান আছে, আপনার পাঁচটা সন্তান থেকে একটারও তিনি শিক্ষা দেন না। আজকে দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে, ইসলাম পরিপূর্ণ নিজের সন্তানদেরকে না শেখানোর কারণে এমন কিছু ঘটনা আমরা দেখি যে আজকে ডিগ্রিওয়ালা ডিগ্রিওয়ালা তার শিক্ষার অভাব নয়, ডিগ্রির অভাব নয়, কিন্তু তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকে। আর যে আদর্শের শিক্ষা, ধর্মীয় শিক্ষা, যে শিক্ষার কারণে আপনার সন্তান আদর্শবান হয়, সেটা হলো ধর্মীয় শিক্ষা। অতএব সম্মানিত সুধী, জাগতিক শিক্ষা যেরকম দরকার আছে, ধর্মীয় শিক্ষাও দরকার আছে। জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমার আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ম্যাজিস্ট্রেট হবে, উকিল হবে, এটা আমাদের জন্য গৌরবের বিষয়। ঠিক ধর্মীয় শিক্ষা দেওয়া লাগবে। সম্মানিত সুধী, ধর্মীয় শিক্ষা এ কারণেই দিবেন, কোরআনের শিক্ষা আপনার সন্তানকে এ কারণেই দিবেন, কারণ সন্তানের প্রথম শিক্ষাটা কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা এ কারণে দিবেন, কারণ আপনার সন্তান কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পর সে যেন নাস্তিক না হয়। কারণ সকালবেলা যখন একটা পেঁয়াজ চিবিয়ে খাওয়া হয়, পেঁয়াজ চিবিয়ে খাওয়া হয়, সারাদিন যখন পোলাও কোরমা বিরিয়ানি খায়, তো বিকেলবেলা ঢেকর দিলে পেঁয়াজের দুর্গন্ধটা বের হয়। ঠিক আপনার সন্তানকে যখন সর্বপ্রথম ধর্মীয় শিক্ষা, আল্লাহর কোরআনের শিক্ষা দিয়ে দিবেন, সে কলেজ ইউনিভার্সিটি গেলে তার যে ঢেকরটা আসবে দিন শেষে কোরআনের ঢেকর, যে আমার মা বাবা আমার ধর্মীয় শিক্ষা কোরআনের শিক্ষা দিয়েছে, অতএব কোরআনের ঢেকর আসবে। সম্মানিত সুধী, আজকে তো আমার আপনার সন্তানকে এই সমস্ত মাদ্রাসায় দিতে চাই না। আজকে সকালবেলা আমার সন্তানের সাজগুজ করিয়া কিন্ডার গার্ডেনে নিয়ে যায়, ব্রাকে নিয়ে যায়, খ্রিস্টান মিশনে নিয়ে যায়। আফসোস আর পরিতাপের বিষয়, আমরা আমাদের সময় মক্তব পড়েছি দুই বেলা, সকালবেলা এবং দুপুরবেলা মক্তব পড়েছি, কিন্তু এখন এক বেলাও মক্তবগুলি নাই, মক্তবগুলি বন্ধ হয়ে গেছে। মক্তবের টাইমে বেঈমান বিদঈনরা পরামর্শক্রমে এরা কিছু স্কুল কায়েম করেছে, সেটা হলো খ্রিস্টান মিশন ব্রাক কিন্ডার গার্ডেন। সকাল সাড়ে ছয়টা সাতটা থেকে স্কুলে যেতে হয়, প্রস্তুতি নিতে হয়। অথচ ওই সময় আল্লাহর কোরআন শিক্ষার টাইম, ওই সময় বুকে কায়দা হাতে বুকে কোরআন বুকে গিয়া মক্তবে যাওয়ার দরকার ছিল, তেলাওয়াতে কোরআন শিখার দরকার ছিল, কিন্তু আমি আপনার সন্তানদের শিক্ষা দিতে পারি নাই। সম্মানিত সুধী, প্রতিটা মানুষই তার সন্তানদের সত্যের শিক্ষা দেওয়া লাগবে, ধর্মীয় শিক্ষা দেওয়া লাগবে, একটা কাঠামোতে সন্তানদেরকে রেখে যেতে হবে। সম্মানিত সুধী, এই কারণে এই সমস্ত মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই? এই সমস্ত মাদ্রাসা দরকার আছে। এই সমস্ত মাদ্রাসা থেকে আদর্শবান সন্তান জন্ম দেওয়া হয়। আজকে যে কথাটা বলতেছিলাম, ডিগ্রিওয়ালা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, অথচ অথচ মাদ্রাসাতে তালিব আজিজ পড়াশোনা করে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হয়, মুফতি মুহাদ্দিস হয়, মা মসজিদের খেদমত করে, মাদ্রাসার খেদমত করে,
এদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না।
অতএব আদর্শ শিক্ষা হলো ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, কোরআনিক শিক্ষা। এই শিক্ষায় আমাদের উজ্জীবিত করতে হবে,
সন্তানগুলিকে এই শিক্ষা দিতে হবে। অন্তত সন্তানগুলির মক্তবে পাঠান, মাদ্রাসায় যদি মক্তবের ব্যবস্থা থাকে মক্তবে পাঠান, কোরআন শিখা। কারণ কোরআন শিখালে তিলাওয়াত করবে আপনার সন্তান, তিলাওয়াতে অভ্যস্ত থাকবে, এর বারাকা, এর সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। সম্মানিত সুধী, এই কারণে এই মাদ্রাসার সাথে মহব্বত রাখবো, ভালোবাসা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত ভালোবাসা রেখে আমাদের বাকি জীবন কোরআন এবং সুন্নাহ মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সম্মানিত সুধী, সময় স্বল্পতার কারণে আমাকে